রাধে রাধে। আজ আমাদের সে চৈতন্য গীতা পাঠ হচ্ছে দশমীগড় জয়নগর নিতাই সরকার বাড়িতে আর সেই রেখা সরকারের বাড়িতে। আপনারা সবাই একটু মনোযোগ সহকারে শুনেন। নমস্কার, রাধে রাধে। তাহলে দেখেন যে আমাদের চৈতন্য গীতা পাঠ, সে চৈতন্য গীতা পাঠ আমরা তো সবাই গীতা পাঠ শুনি, শুনি কি না? এখানে আমরা যারা আছি তারা এমন কোনো ব্যক্তি নাই, এমন কোনো আত্মা নাই যে আমরা কোনোদিন গীতা পাঠ শুনিনি। গীতা পাঠ আমরা সবাই শুনেছি। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছে যে তুমি যে কথাটা তুমি একবার শুনবে সেই কথাটা তুমি একবার জীবনে ধারণ করবে, করে তারপর অন্যকেও তুমি ধারণ করাবে। যদি তুমি শুনে সেটা শুধু তোমার নিজের ব্যক্তিগতভাবে তুমি নিজের মধ্যে রেখে দাও আর অন্যকে তুমি দেওয়ার চেষ্টাও করনি, তাহলে তুমি এই সংসার থেকে একটা পাপী হয়ে তারপর আসতে হবে। তাহলে দেখেন ভগবান আমাদের এই সৃষ্টিতে কেন পাঠিয়েছে? শুধু আমরা ভোগ বিলাসা করার জন্য, খাওয়ার জন্য, ঘুমানোর জন্য, বিকার ভোগ করার জন্য না, সেই জন্য আমাদের পাঠায়নি। পশু পাখিদের সেই জন্য পাঠিয়েছে। কারণ পশু পাখি দেখেন তারা তো সেই শুধু সকাল হলে খাওয়ার পিছে ভাগবে। তারা কি করবে? খাবারটা একবার খেতে পারলেই যেখানে খুশি সেখানে ঘুমিয়ে যায়। আর সে পশু পাখিও কি করে? বিকাল ভোগ করে, বছর বছর তাদের গর্ভে অনেকগুলি বাচ্চা হতে থাকে। তো তেমনি দেখেন আমরা মানুষও ঘুম থেকে উঠে আমরা কি করি? আমরা কিভাবে ভালো ভালো খাবো, কিভাবে ভালো ভালো মানে আমরা শরীরের সুবিধা সাধন ব্যবহার করব। তারপরে আমাদের যে ব্যক্তিগত আমাদের যে সন্তান, সেই সন্তানের চিন্তা কিভাবে তাদের ভবিষ্যৎ করব, সেই চিন্তা নিয়ে নিয়ে আমরা অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব আমরা জীবনে নষ্ট করে ফেলছি। ভগবান বলেছে যে মনুষ্য হলো কে? যে নাকি সারা জগতের মধ্যে শ্রেষ্ঠ। মানুষকে, মানুষ হলো শ্রেষ্ঠ প্রাণী। চুরাশি লক্ষ জনির মধ্যে শ্রেষ্ঠ জনিকে মনুষ্য। আর আমরা সেই মনুষ্য জন্ম নিয়ে আমরা এখন কি করছি? আমাদের নিজের নিজের ব্যক্তিগত নিজের নিজের স্বার্থের জন্য আমরা জীবিকা অর্জন করছি। আমরা জীবনও নিচ্ছি না, জীবিকা অর্জন করছি। তো বলেছে জীবন আর জীবিকা দুইটি জিনিস। বলেছে না, আমরাই তো ভগবানের কাছে প্রার্থনা করি যে ওম অসতো মা সদ্গমায় তমসো মা জ্যোতির্গমায় মৃত্যুর্মায়মৃতঙ্গমায়। আমরা সেই স্কুলে স্কুলে প্রার্থনা করি কিনা, মন্দিরে গিয়ে প্রার্থনা করি কিনা, বাড়িতে বাড়িতে আমরা সেই সেই রকম প্রার্থনা করি কিনা? কিন্তু আমরা সেই প্রার্থনা শুধু মুখে দিয়ে গান গাচ্ছি, কিন্তু সেই প্রার্থনার অর্থগুলি আমরা জীবনে একবারও লাঘব আমরা করছি না।
সেখানে বলছে যে সেই যে ওম অসত মা সদ্গমায়, মানে কি, হে প্রভু তুমি আমাদের এই মনুষ্য জগৎকে অসত্য থেকে তুমি আমাদেরকে সত্যের দিকে নিয়ে যাও। কিন্তু আমরা সেই মনুষ্য হয়ে আমরা এখনো আমাদের বয়স হয়ে গেছে চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, কারোর একশো, কিন্তু সত্য হয়ে এ দুনিয়া থেকে যেতে পারছি না। কেন? কারণ আমরা শুধু মুখেই বক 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 বকাসুর হয়ে যাচ্ছি, কিন্তু কর্মতে আমরা কোনো কিছুই করছি না। তো ভগবান কি বলেছে যে ভগবান শুধু কর্মকেই বিশ্বাস করে। বলেছে না যে কর্মই বিশেষ রচি রাখা, जो जिस कर्म করে সো তিস ফল চাখা। কর্ম তুমি যেরকম করবে সেই রকম কর্মই তোমার কাছে ফল হয়ে তোমার কাছে আসবে। তো সেই কারণে আমরা সারা জীবনই আমরা কি করি, বাস নিজের স্বার্থের জন্য বাঁচি, আমাদের সন্তানই যেন একমাত্র ভালো খেতে পারে, আর আরেকজনের সন্তান যে তিন দিন খাবে না সে চিন্তা আমাদের নেই, সে তো ভগবানের চিন্তা, আমাদের কি? ভগবান বলেছে এই সমাজ কেন বানিয়েছে, মনুষ্যকে কেন বানিয়েছে, বিবেকশালী দিয়ে তোমাকে কেন পাঠিয়েছে। যেমন মুসলমান ধর্মের মধ্যে কি বলে, মুসলমান ধর্মের মধ্যে বলে কোরআনের মধ্যে, যদি কোনো ব্যক্তি মানুষ তার খাওয়ার সময় সে খেতে বসেছে, কিন্তু তার পাড়ার মধ্যে একটা ব্যক্তি বা একটা বাচ্চা তিন দিন তিন দিন তার থালের মধ্যে কোনো খাবার নেই, যদি ওই ব্যক্তিটা সেই খাবারটা খায় তাহলে সেটা হারাম। সেটা মুসলমান ধর্মের মধ্যে কোরআনের মধ্যে বলে যে তুমি তোমার সামনে খাবারটা বেশি খাচ্ছ আর আরেকজন খেতে পারছে না, তুমি তার সামনে খেয়ে খেয়ে মোটা হয়ে ফুলছো, তাহলে তুমি হারামি করছো, সেটাকে হারাম বলে। ধর্ম শ্রীকৃষ্ণ কি বলেছে যে অসত মা সদ্গমায় তমস্য মা জ্যোতির্গমায়। তমস্য মানে কি? যে আমাদের জীবনটা অন্ধকারে আছে এখন। কোন অন্ধকারে? দেখেন আমরা তো দিনের আলোতে বসে আছি, কিন্তু আমাদের জীবনে আমাদের ভিতরে এখনো অজ্ঞানতার অন্ধকার। কিসের অন্ধকার? অজ্ঞানতার অন্ধকার। বলে অজ্ঞানতার অন্ধকার মানে কি? যে আমরা এই এই জগতের মধ্যে এসেছি, এই সবগুলি বাড়ি গাড়ি টাকা পয়সা মিত্র সম্বন্ধী সবগুলোকে আমি নিজের বলে মনে করে ভেবে ফেলেছি। আমরা কেমন অন্ধ দেখেন, আমাদের চোখের সামনে কেউ না কেউ রোজ মৃত্যু হয়ে চলে যাচ্ছে, আমাদের সামনে যাচ্ছে কিনা, কিন্তু তারপরও আমাদের বিবেক অন্ধকারের মধ্যে ডুবে আছে। আমাদের বুদ্ধির মধ্যে বিবেকের মধ্যে একবারও সেই কথাটা আসে না যে তারা যে সেই শ্মশানের দিকে নিয়ে যাচ্ছে আমারও তো নিয়ে যাবে।
আমারও তো টিকিট কাটতে হবে, আমাকেও এখান থেকে যেতে হবে কিনা? তাহলে আমরা এখানে কি করছি, করছিটা কি? তা আমাদের ভিতরের অজ্ঞানতার অন্ধকারকে একমাত্র দূর কে করতে পারবে? জ্যোতির্গময়। জ্যোতির মানে কি? রশ্মি, আলো। সে আলো যেমন একটা অন্ধকার, যেমন এখন দেখেন বিকেল হয়ে আসছে, ধীরে ধীরে অন্ধকার হবে, সন্ধ্যার পর অন্ধকার হবে কিনা? কিন্তু সেই অন্ধকারের মধ্যে এখানে আমরা কোনো লাইট ছাড়া বসতে পারবো? একজন আরেকজনকে দেখে দেখবো? বলেছে না যে অন্ধকার মে ছায়া, বুढ़ापे में काया और मृत्यु के समय माया, ये तीन कभी साथ नहीं देता, ये तीनों हमको भूल जाता है। মানে কি যে অন্ধকারের সময় আমাদের ছায়াটাও আমরা দেখি না, দেখি? তাহলে অন্ধকারের সময় আমরা আমাদের ছায়াটাই দেখি না। তারপর আমাদের যে বুড়াপা, বুড়াপা মানে কি? যখন আমাদের বৃদ্ধ অবস্থা এসে যাবে তখন আমাদের এই শরীরের কোনো শক্তি থাকবে? আমাদের এই শরীর কোনো সঙ্গ দেবে? সে সঙ্গ দেবে না। তাহলে আমাদের বুড়াপা কি হয়ে যাবে? আমাদের এই কায়া শরীর সঙ্গ দেবে না। তারপর মৃত্যুর সময় আমরা যে এই জগতের জন্য বাড়ি, গাড়ি, টাকা পয়সা, আমার ছেলে, আমার মেয়ে, আমার স্বামী, আমার স্ত্রী, এই যে আমি আমার করলাম, সেই যে মায়া, সেই মায়া আমার সঙ্গে সঙ্গ দেবে? সেই সময় দেবে না। তাহলে সেই তিনটা জিনিস আমাদের সঙ্গে দেবে না। কিন্তু ভগবান বলেছে যে তুমি জীবিত থাকতে থাকতে সে তিনটা জিনিসকে তুমি একবার জানো, বুঝো। কারণ কি? কারণ একবার যার জন্ম হয়ে গেছে অবশ্যই তার মৃত্যু হতে হবে। কিন্তু তোমার জীবিত থাকতে থাকতে যেগুলো তোমার জানার দরকার সেগুলিকে তুমি জানো আগে। জানতে পারলে না আমরা মানতে পারবো, আর যদি আমরা জানি না তাহলে মানবো কি করে? যেমন এখন যে একটু আগে বাবাজি যে বলল, সে শাস্ত্রের গীতার মহাভারতের কথাগুলি, সে লাড্ডু, গোপালের লাড্ডু দিয়ে কত সুন্দর করে উনি ভেঙে ভেঙে আমাদের বুঝিয়ে দিয়েছে। যেমন বলেছে না, যেমন বৃদ্ধ অবস্থা কাউকে যদি বলে যে আপনি হ্যাঁ কুশের খান, মানে আখ খান, তাহলে সে চিবিয়ে চিবিয়ে কুশেরগুলি খেতে পারবে? ছুলবে কি করে? ওনার তো দাঁতই থাকবে না। তো সেই জন্য এখন কি বেরিয়েছে, সে কুশারকে রস করার জন্য মেশিন বেরিয়েছে। সে মেশিনের মধ্যে দেয় আর এক চিপ দিলে কি আসে, রসটা বেরিয়ে আসে। কিন্তু রস তো যার দাঁত নাই সেও খেতে পারবে, পারবে কি না? তো বাবাজি কি করেছে আমাদেরকে সেই রসটা একদম চিপে দিয়েছে। এখন আমরা যদি না খাই, আমরা সে ব্যক্তিগত বলেছে যে দেওয়ার যে মালিক উনি তো দিয়ে দিয়েছেন, কিন্তু সবাই থালিতে খাওয়ার আছে। এখন কে কোন থালির খাবারটা খাবে তার নিজের ব্যক্তিগত। বলেছে না সবাইকে কর্ম করতে দাও, একদিন কর্মের হিসাব ধর্মরাজ নিবে। তো সবাই তো যা যেতে হবে কিনা ধর্মরাজের সামনে।
তো সেই কারণে আমাদের জীবনের অজ্ঞানতার অন্ধকারের জন্য আমরা এই মায়ার জগতের মধ্যে মোহ মায়ায় আমরা ফেসে গেছি। আমি আর আমার জগতের মধ্যে আমরা ফেসে গেছি। এই সংসারের মধ্যে আমি আর আমার বলতে কিচ্ছু নেই। এই সংসারের মধ্যে শুধু খালি কি আছে, আমি বলে না আপ মরে তো দুনিয়া মরে। এখন আমি আছি, তার জন্য আমার দুনিয়া আছে, আমি নাই দুনিয়া শেষ। এত দুনিয়া আমি থাকতে একটা কুটিরের মধ্যে থাকলাম, হ্যাঁ বৃষ্টি আমার বাইরে পড়ার আগে আমার ঘরে পড়তো, কিন্তু যখন আমার মৃত্যু হয়ে গেছে তখন পটাপট করে আমার ছেলে দশতলা বানিয়ে নিল। তাহলে আমার কি ফায়দা হলো? আমার কি কোনো লাভ হবে? কারণ আমি তো সেই কুটিরের ঘরে, সেই ভাঙ্গা ঘরের মধ্যে থেকে আমার মৃত্যু হলো। এখন আমার যাওয়ার পরে তারা দশতলা বানাক, না হয়তো একশো তলা বানাক, না হয়তো সোনার লঙ্কা বানিয়ে ফেলুক, সেটা আমার কি আসবে যাবে? তো সে কারণে বলেছে যে আমরাও মৃত অবস্থা, মৃত ব্যক্তি কোনোদিন কর্ম করতে পারে না। সে কারণে তো আমরা যখন যখন দেখবেন জীবিত অবস্থায় আমরা মায়েরা যখন রান্না করে যাই, যদি কড়াই থেকে একটু তেলের ছিটা পড়ে, সে তেলের ছিটাটা কত জ্বলন হয়, হয় কি না? কিন্তু দেখেন এত বড় বডিটা শ্মশানের মধ্যে নিয়ে আগুন লাগিয়ে দেয়, আমরা বুঝি না। কেন বুঝি না? কারণ তখন আমাদের ভিতরে সে চৈতন্য আত্মা থাকে না। তাহলে সেই চৈতন্য আত্মা হলো আমাদের শরীরের মধ্যে বিশেষ। এখন আমরা শুধু শরীরের কথাই ভাবছি সবাই, কিন্তু সেই শরীরও কিন্তু ধীরে ধীরে সে কায়ার শরীর আমাদের কিন্তু শেষ হয়ে যাচ্ছে। আমাদের বাবাজি আর একটু একটু আগে বললো না যে কারোর ভিতরে যদি অহংকার থাকে, সে অহংকার নিয়ে যেমন একদম আলাদা আলাদা ভাবে থাকবে। দেখবেন কারোর ভিতরে যদি একটু জ্ঞানও বেশি এসে যায়, সেও কি করবে, বলবে না না আমি তো জ্ঞানী, সব যাত্রাকে কি আমি জ্ঞান দিয়ে দেব নাকি? আমার একদম বরাবর হতে হবে, উপযুক্ত হতে হবে। ভিআইপিরা কি করে? ভিআইপিরা গরিবের সাথে বন্ধুত্ব করে না, কারণ তাদের স্ট্যাটাস মিলে না। ভিআইপিটার নাম হলো কি, যে নির্মল মনজন বহি মুজে পাবা, মহি কপট ছল ছিদ্র নহি মুজে পাবা। যার মন তুমি নির্মল করতে পারবে সে একমাত্র আমাকে পাবে। আর যে কঠিন কঠিন নিয়ম উপাস থেকে থেকে পালন করবে, কিন্তু মনের মধ্যে থাকবে ছল ছিদ্র কপট, সে আমাকে কোনোদিন পাবে না। তাহলে দেখেন সে শাস্ত্রের মধ্যে সবগুলি কথা একদম স্পষ্ট স্পষ্ট বলে গেছে, কিন্তু আমরা সেই ভগবানের কথাগুলি পালন না করে আমরা নিজের ব্যক্তিগতভাবে নিয়ম বানিয়ে ফেলি। আমরা ভাবি কি যে আমরা যত নিয়ম করতে পারবো তত বোধহয় ভগবান খুশি হবে। বলেছে না। যেমন দেখেন একজন মুসলমান ভাই, উনি একবার মন্দিরের কাছেই ওনার বাড়ি ছিল, তো সে কৃষ্ণ মন্দিরের মধ্যে কত ভক্ত রোজ আসতো। তো সে উনি কি করতেন, উনি সেই মন্দিরের মধ্যে যাওয়ার জন্য মনের থেকে কৃষ্ণকে খুব ভালোবাসতেন। মুসলমান হলে কি হবে, কিন্তু ভালো তো বাসতেই পারবে না।
কারণ বলেছে ঈশ্বর আল্লাহ একই নাম, ঈশ্বর বলেন আল্লাহ বলেন একজনই। তো ওনার বুদ্ধির মধ্যে এসে গেছে যে উনি তো একজনই। তো এখন আমার ওনাকে দেখতে গেলে আমার তো ভিতরে যেতে হবে, ওনার যে ঘন্টাটা, সে ঘন্টাটা যদি আমি একবার বাজাতে পারতাম। তো তখন উনি যেত, কিন্তু ওইখানে যে পণ্ডিতরা থাকতো, সে পণ্ডিতরা কি বলতো যে তুমি হলে মুসলমান ধর্মে, তুমি আমাদের হিন্দু সেই আমাদের সনাতন ধর্মের কৃষ্ণ মন্দিরে তুমি প্রবেশ কি করে করবে, তুমি প্রবেশ করতে পারবে না। তো ওনাকে সে উঠতেই দিত না। উনি কি করতেন, বাড়ির মধ্যে গিয়ে রোজ সে ভগবানকে বলতেন, হে প্রভু, হে ঈশ্বর, হে আল্লাহ, তুমি যদি একজনই হয়ে থাকো তাহলে যে কোনো মন্দিরে তো তুমিই থাকবে। তাহলে আমি ওইখানে যাওয়ার জন্য আমার মন কত বেকুল আকুল হয়ে আছে, কিন্তু আমাকে তো সে পণ্ডিতরা যে যেতে দিচ্ছে না, আমাকে তো সে ঘন্টাটা বাজানোর জন্য দিচ্ছে না যাওয়ার জন্য। তো তখন সে রোজ এরকম করতো, এরকম ভগবানের কাছে বলতো। সে বলতে বলতে একদিন কি করলো, ভগবান স্বয়ং ওনার সামনে এসে বলল যে আরে তুই কাঁদছিস কেন? বলেছে যে প্রভু তুমি তো সেই মন্দিরে থাকো, কিন্তু সেই মন্দিরে আমি তোমাকে দর্শন করার জন্য রোজ আমি যাওয়ার জন্য খুব চেষ্টা করি, কিন্তু তোমার যে সেই হ্যাঁ তোমার পাশের একদম কাছের সে পণ্ডিতরা, তারা তো আমাকে যেতে দেয় না। তখন সেই ভগবান কি বলল, তুই কাঁদিস না, কারণ সে মন্দিরে আমিও যেতে পারি না। কেন জানিস? কারণ সে মন্দিরে পণ্ডিতরা নিজের মর্জি মতো মন মত করে অনেকগুলি নিয়ম দিয়ে আমার মন্দিরটাকে বেড়া দিয়ে রেখেছে। আরে তুই যাবি কোথায়, সেই নিয়মগুলি ভেঙে তো আমি যেতে পারি না, তো সে কারণে তুই দুঃখী হোস না, বাস মনকে তো নির্মল বানিয়ে ফেল। তো সে কারণে তো বলেছে যে তন কো ধোয়া বহু তনে মন কো ধোয়া নেহি, এসা গঙ্গা নাহানে সে ভি ক্যা ফায়দা। মানে সেটি আমাদের গীতা শ্লোক যে তন, এই শরীরটা বাবাজি একটু আগে বললো না যে আমরা কত প্রয়াগে গিয়ে স্নান করে আসলো, আমাদের ত্রিপুরা থেকে না নয়তো হাজার হাজার লোক গিয়ে প্রয়াগের মধ্যে কুম্ভ মেলাতে স্নান করে এসেছে, কিন্তু আমাদের সেই ত্রিপুরাবাসীরা তো এখন স্বর্গবাসী হয়ে যাওয়ার কথা, কারণ এত স আত্মা যদি একবার স্নান করে এসে পবিত্র হয়ে যায় তাহলে সে ত্রিপুরা ভূমি তো এখন পবিত্র ভূমি হওয়ার কথা। কিন্তু সারা পৃথিবীর মধ্যে গিয়ে দেখেন এখন আমাদের ত্রিপুরা ওই সবচেয়ে বড় নরকের অবস্থাতে আছে। তাহলে কি লাভ হলো? শরীরটাকে তো গঙ্গায় হ্যাঁ ডুবিয়ে স্নান করিয়ে আসলাম, কিন্তু মনটাকে স্নান করা দরকার। তো সে কারণে বলেছে যে যত আমরা মন থেকে নির্মল হব, মন দিয়ে আমরা ভগবানকে ভালোবাসবো, মনের কথা একদম মন দিয়ে ভগবান যে কথাটা সেই বাণীটা দিচ্ছে সেটা যদি আমরা লাঘব নিজের উপরে করি, তাহলে দেখবেন যে আমরা সেই ভগবানেরই হয়ে যেতে পারবো।
তাহলে আমরা এই এই জগৎ থেকে যদি একবার ভগবানকে বন্ধু বানাতে পারি, তাহলে না আমাদের জীবন সফল হবে। আর আমরা কাকে বন্ধু বানিয়ে রেখেছি? ব্যক্তি ব্যবক বস্তু। তো ভগবান বলেছে ব্যক্তি ব্যবক বস্তু সব হলো মায়া বস্তু, এগুলি সব মায়া, এটি শুধু চোখের মায়া, আর আর কিছু না। তাহলে আমরা সেই চোখের মায়াকে আমরা বন্ধু বানিয়ে রেখেছি, কিন্তু আমরা সেই ভগবানকে বন্ধু এখনো বানাইনি। দেখবেন দুই বন্ধু যখন একসাথে থাকে তখন সেই বন্ধুদের মধ্যে কি কোনো নিয়ম থাকে? বলেছে যদি কোনো সাধু বাড়ির মধ্যে সাধু সাথে থাকে, কিন্তু সে যখন তার বন্ধুর সাথে গিয়ে মিশে যায়, তখন বলেছে না যে জ্ঞানী মিলে জ্ঞান সে, মিলে কীট সে কীট, পানি মিলে পানি সে, মিলে নিচ সে নিচ। সেই জল যখন কুয়োর জল আর নদীর জল একসাথে মিশালে বোঝাই যায় না যে কোনটা জল নদীর আর কোনটা জল কুয়োর। তো তেমনিও দুই বন্ধু যখন এখানে মিশে তখন তাদের বোঝাই যায় না যে পুরানো বন্ধু কোনটা নতুন বন্ধু কোনটা। তো তেমনিও বলেছে যে ভগবানের সাথে আমাদের বন্ধুত্ব সম্বন্ধ আমরা যেন সেই রকম ভাবে রাখি, কিন্তু না আমাদের মনের মধ্যে ছল কপট হিংসা, তাহলে আমাদের বন্ধুর সাথে কিভাবে মিলবো? আমাদের তা ওনার সাথে প্রেম কি করে হবে? প্রেম তো আমরা ব্যক্তি এবং বস্তুর সাথে লাগিয়ে রেখেছি। তো সে কারণে বলেছে যে প্রেম কি দিয়ে হয়? প্রেম হয় মন দিয়ে। তো সেই মনটার মধ্যে আমরা আবর্জনা ভরে রেখেছি, সে কারণে ভগবানের সাথে আমাদের প্রেম হচ্ছে না। এই কারণে তো বলেছে যে কর্পূর।